বন্ধুরা, পৃথিবীতে হাজারো ব্রিজ আছে যেগুলো আমাদের যাতায়াত সহজ করেছে, আবার এমনও ব্রিজ আছে যেগুলো সাহসের প্রতীক হিসাবে আমাদের মাঝে বিদ্যমান রয়েছে। কখনো কি এমন ব্রিজের কথা শুনেছেন যেটা পার হওয়ার সময় মনে হয় মৃত্যুর সাথে লুকোচুরি খেলা চলছে? মানুষের যাতায়াতের জন্য অসংখ্য ব্রিজ তৈরি করা হয়েছে, কিন্তু এর মধ্যে কিছু ব্রিজ আছে যেগুলোতে দাঁড়িয়ে মানুষ আতঙ্কে কেঁপে ওঠে। কখনো প্রচণ্ড উচ্চতার কারণে, কখনো ভয়াবহ ঝুঁকির কারণে, আবার কখনো কখনো অদ্ভুত নির্মাণ কাজের কারণে। আজকের ভিডিওতে আমরা জানবো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দশটি ব্রিজের ইতিহাস, নির্মাণের রহস্য আর ভয়ের গল্প। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে চ্যানেল যারা নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দশটি ব্রিজের তালিকায় আমার লিস্টে দশ নম্বরে যে ব্রিজটি রয়েছে সেটি হলো মাউন্ট হুয়াশান প্রাংকোয়াং। এটি মূলত চীনে অবস্থিত। এটি আসলে একটি পথ যা পাহাড়ের খাড়া দেয়ালের সাথে কাঠের তক্তা দিয়ে বাঁধা। ধারণা করা হয় এটি শত শত বছর আগে ভিক্ষুরা পাহাড়ে মাঠে যাওয়ার জন্য বানিয়েছিল। কয়েকশো মিটার নিচে খাদ আর একপাশে খাড়া পাহাড়ের দেয়াল। এখানে চলতে হয় শুধু দড়ি ধরে। প্রতি বছর অনেক দুর্ঘটনা ঘটে এই ব্রিজে। আমার লিস্টে নয় নম্বরে যে ব্রিজটি রয়েছে সেটি হলো আইগুইলি do মিডি ব্রিজ। এটি ফ্রান্সে অবস্থিত। ফ্রান্সের আল্পস পর্বতমালায় উনিশশো পঞ্চান্ন সালে নির্মিত এই ব্রিজ সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় বারো হাজার ছয়শো ফুট উপরে। এখানে দাঁড়িয়ে নিচে তাকালে দেখা যায় মেঘের সাগর আর বরফে ঢাকা পাহাড়। প্রচণ্ড ঠান্ডা আর বাতাসে ব্রিজের অভিজ্ঞতা হয়ে ওঠে প্রাণঘাতী। এর গ্লাসের দেয়াল ও চারিপাশে বরফ মানুষের আতঙ্ক আরও বাড়িয়ে দেয়। বিশ্বের ভয়ঙ্কর দশ ব্রিজের তালিকায় আমার লিস্টে আট নম্বরে যে ব্রিজটি রয়েছে সেটি হলো কোকোনোয়ে ইউমে ব্রিজ। এটি জাপানে অবস্থিত। দু হাজার ছয় সালে উদ্বোধন করা হয়েছিল এই ব্রিজ। এটি একশো তিয়াত্তর মিটার উঁচু এবং তিনশো নব্বই মিটার লম্বা। পাহাড়ের উপরে ঝুলে থাকা এই ব্রিজ থেকে চারিপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়, কিন্তু বাতাস বইলে ব্রিজ কাঁপতে থাকে, যা পর্যটকদের আতঙ্ক করে তোলে। ইতিহাস বলে জাপানের স্থাপত্য শৈলীর এক বিস্ময় এটি, তবে সাহসীদের জন্য এখানে যাওয়া উপযুক্ত। পৃথিবীর ভয়ঙ্কর দশ ব্রিজের তালিকায় সাত নম্বরে যে ব্রিজটি রয়েছে সেটি হলো ইউব্রেইন ব্রিজ। এটি মিয়ানমারে অবস্থিত। উনিশশো চুরাশি সালে মিয়ানমারে আমরাপুরা এলাকায় তৈরি হয়েছিল এই কাঠের ব্রিজ। One point two kilometre লম্বা এই ব্রিজ বিশ্বের দীর্ঘতম টিক কাঠের ব্রিজ। সময়ের সাথে কাঠ দুর্বল হয়ে গেছে, অনেক জায়গায় ফাঁকা ফোকর তৈরি হয়েছে। স্থানীয়রা বিশ্বাস করে রাতে এই ব্রিজে আত্মারা ঘুরে বেড়ায়। ইতিহাস আর ভয় মিলে এটি আজও আতঙ্কের প্রতীক। ভয়ঙ্কর দশ ব্রিজের তালিকায় আমার লিস্টে ছয় নম্বরে যে ব্রিজটি রয়েছে সেটি হলো পুয়েন্তে দে উজুয়েলা। এটি মেক্সিকোতে অবস্থিত। আঠারোশো আটানব্বই সালে একটি সোনাখনির সংযোগের জন্য এই ব্রিজটি নির্মাণ করা হয়। প্রায় তিনশো সতেরো মিটার দীর্ঘ এই ব্রিজটি ঝুলে আছে গভীর খাদে। কাঠ ও তার দিয়ে তৈরি করা হয় এই ব্রিজটি।
আর কাঠ ও তার দিয়ে তৈরি করার কারণে যখন হাঁটা হয় ব্রিজের উপর দিয়ে তখন ব্রিজটি কাঁপতে থাকে। এখন এটি পর্যটন স্পট, কিন্তু এখন মানুষের হৃদস্পন্দন বাড়িয়ে দেয় এই ব্রিজটি। একে বলা হয় মৃত্যুর ঝুলন্ত সেতু। ভয়ঙ্কর ব্রিজের তালিকায় আমার লিস্টে পাঁচ নম্বরে যে ব্রিজটি রয়েছে সেটি হলো ট্রিফোর্ড ব্রিজ। এটি সুইজারল্যান্ডে অবস্থিত। সুইজারল্যান্ডের ট্রিফোর্ড হিমবাহ এলাকায় দু হাজার চার সালে তৈরি হয়েছিল এই ব্রিজটি। এটি ইউরোপের দীর্ঘতম পায়ে হাঁটার ঝুলন্ত ব্রিজ। এটির দৈর্ঘ্য হলো একশো সত্তর মিটার। নিচে কয়েকশো মিটার গভীর খাদ আর চারিপাশে বরফে ঢাকা পাহাড়। বাতাস বইলে ব্রিজ দুলতে থাকে। ইতিহাস বলে হিমবাহ গলে যাওয়ার ফলে নদী পার হওয়ার জন্য এই ব্রিজটি বানাতে হয়েছিল, কিন্তু এই সরু কাঠামো আর ভয়ঙ্কর দুলনি আজও মানুষের গা কাঁপিয়ে তোলে। আমাদের লিস্টে চার নম্বরে যে ভয়ঙ্কর ব্রিজটি রয়েছে সেটি হলো রয়্যাল গর্জ ব্রিজ। এটি যুক্তরাষ্ট্রে অবস্থিত। উনিশশো উনত্রিশ সালে কলোরাডো নদীর উপরে তৈরি হয়েছিল এই ব্রিজ। একসময় এটি ছিল বিশ্বের সবচেয়ে উঁচু ব্রিজ। প্রায় নয়শো পঞ্চান্ন ফুট নিচে নদীর গর্জে তাকালে গা শিউরে ওঠে। যদিও এটি পর্যটন কেন্দ্র হিসাবে জনপ্রিয়, তবুও ভয়ঙ্কর বাতাসে ব্রিজ তুলতে থাকে। দু হাজার তেরো সালে ভয়াবহ অগ্নিকাণ্ডে ব্রিজের বেশিরভাগ কাঠামো ধ্বংস হয়েছিল, পরে আবার মেরামত করা হয়। এই ব্রিজ পার হওয়া মানে আকাশ আর মাটির মাঝখানে হাঁটার মতো অনুভূতি। বিশ্বের ভয়ঙ্কর ব্রিজের তালিকায় আমার লিস্টে তিন নম্বরে যে ব্রিজটি রয়েছে সেটি হলো হুসাইনি হ্যাঙ্গিং ব্রিজ। এটি পাকিস্তানে অবস্থিত। হুঞ্জা ভ্যালির কলারোরাম পাহাড়ের বুক চিরে তৈরি হয়েছিল এই ব্রিজ। বলা হয় উনিশশো ষাট দশকে স্থানীয়রা প্রথম এটি বানায়, যাতে তারা হুঞ্জা নদী পার হতে পারে। কিন্তু এই ব্রিজের কাঠের তক্তাগুলো মাঝখানে ফাঁকা আর দড়িগুলো দুর্বল। বাতাস বইলে পুরো ব্রিজ দুলতে থাকে। অনেক পর্যটক মাঝে মধ্যে আতঙ্কে বসে পড়ে। স্থানীয়রা একে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ব্রিজ বলে ডাকেন। বিশ্বের ভয়ঙ্কর দশ ব্রিজের তালিকায় দুই নম্বরে যে ব্রিজটি রয়েছে সেটি হলো ক্যাপিলানো সাসপেনশন ব্রিজ। এটি কানাডাতে অবস্থিত। আঠারোশো উননব্বই সালে জর্জ গ্রান্ট মাইকেই নামের এক ইঞ্জিনিয়ার এটি নির্মাণ করেন। প্রথমে দড়ি আর কাঠ দিয়ে তৈরি হলেও পরে ইস্পাত ও কংক্রিট দিয়ে শক্ত করা হয়। ভ্যাঙ্কুভারের এই ব্রিজটি প্রায় সত্তর মিটার উঁচু এবং একশো সাঁইত্রিশ মিটার লম্বা। নিচে ঘন জঙ্গল, চারিপাশে গভীর খাদ। হাঁটার সময় ব্রিজ দুলতে থাকে, আর সেটাই তৈরি করে এক ভয়াবহ অনুভূতি। ইতিহাস বলেছে স্থানীয় জনগণ প্রথম দিকে এই ব্রিজ পার হতেও সাহস পেত না। এবার কথা বলি বর্তমানে সবচেয়ে ভয়ঙ্কর একটি ব্রিজ নিয়ে। বর্তমানে সবচেয়ে ভয়ঙ্কর একটি ব্রিজ হলো ঝাংজিয়াজি গ্লাস ব্রিজ। এটি চীনে অবস্থিত। দু হাজার ষোলো সালে উদ্বোধন করা হয় এই বিশ্ববিখ্যাত গ্লাস ব্রিজ। এটি চারশো তিরিশ মিটার লম্বা এবং তিনশো মিটার উঁচু। কাঁচের উপর দিয়ে হাঁটার সময় মনে হয় নিচে পড়ে যাবেন। ইতিহাসে এটি একসময় বিশ্বের দীর্ঘতম ও উঁচু গ্লাস ব্রিজ ছিল। উদ্বোধনের কিছুদিন পর অতিরিক্ত ভিড়ের কারণে ব্রিজ বন্ধ করে দিতে হয়েছিল। অনেক পর্যটক ভয়ে মাঝপথে বসে পড়েন, আর এইসব কারণেই এটাকে বিশ্বের এক নম্বর ভয়ঙ্কর ব্রিজ হিসাবে আখ্যায়িত করা হয়েছে।
তো বন্ধুরা, ব্রিজ শুধু মানুষের যাতায়াতের মাধ্যম নয়, অনেক সময় তা হয়ে ওঠে সাহস আর আতঙ্কের পরীক্ষা। আপনি যদি এইসব ব্রিজে কখনো যেতে চান, মনে রাখবেন ভ্রমণ শুধু আনন্দ নয়, কখনো কখনো তা হয়ে উঠতে পারে জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা। পৃথিবীতে আরও অনেক বিপজ্জনক ব্রিজ আছে, তবে আজকের তালিকায় আমরা সবচেয়ে ভয়ঙ্কর আর রোমাঞ্চকরগুলো দেখেছি এবং এর পরবর্তী ভিডিওতে দেখব বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর দশটি রেলপথ। ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর দশটি রেলপথ সর্বপ্রথম আপনি দেখতে পারেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।